মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম। তারপরে এখন দুপুরের রান্নাটা হবে। সকালের রান্নাটা শাশুড়ি মাই সেরে নিয়েছেন। তো দেখো আমরা বটি ব্যবহার করি, তো তার জন্য আমরা নিচে বসেই সবজি কাটি। আর সবজি কাটার আগে সবসময় আমরা একটা এরকম প্লাস্টিক ব্যবহার করি, যাতে এই মার্বেলটা বা এগুলো নোংরা না হয়। বাজার থেকে মাছের ডিম আনা হয়েছিল, তো মাছের ডিম দিয়ে বড়া ভেজে একদিন পেঁয়াজ রসুন সব দিয়ে মাংসর মতো করেই তরকারি রান্না করা হয়েছিল। আর কিছু ভাজা তুলে রেখেছিলাম, যেগুলো জিরে আদা বাটা দিয়ে করব, কেন বাড়িতে অনেকেই পেঁয়াজ রসুনটা খেতে চায় না। এই যে এই কটা রেখেছি জিরে আদা বাটা দিয়ে করার জন্য। দেখি আর 4-5টা রেখে দেবো। ইচ্ছে আছে কালকে একটু তেঁতুল দিয়ে টক করব। মাছের ডিমের টক খেতেও খুব ভালো লাগে গরমকালে। আজকে আদা, লঙ্কা, আলু আর এখানে টমেটো কেটেছি। এটা এবার শুরু করে দিই। যেহেতু ডিমগুলো তেলে ভাজাই আছে সেহেতু বেশি তেল লাগবে না, অল্পই তেল দিলাম। আর মিক্সিতে আদা আর জিরে গুঁড়ো দিয়ে এরকম একটা মিক্সিতে পেস্ট করলাম, তো এরকম একটা মশলা তৈরি হয়েছে। নুন, আমরা আলু সবসময় একটু গরম জলে ভাপিয়ে জলটাকে ফেলে দিয়ে তারপরে খাই সব রান্নাতেই। তো এই আলুটাও তাই করা হয়েছে, আগে একটু গরম জলে ভাপিয়ে ফেলে দিয়েছি জলটা, একটু ভাজা ভাজা করে নিই।
আমি আমার চ্যানেলের নাম যেহেতু দিয়েছি সিম্পল লাইফস্টাইল, তো বাংলায় আছে কেয়া মেঘনা, মেঘনা আমার মেয়ের নাম আর কেয়া আমার নাম। তো সেহেতু সিম্পল লাইফ বলতে আমি যেটা মনে করেছি, আমার যেটা মাথায় এসেছে সেটা হচ্ছে একটি সাধারণ জীবনযাপন। তো সাধারণ জীবনযাপনে আমার রয়েছে রান্না, আর মেয়েকে কিভাবে মানুষ করলাম, আর রয়েছে আমার গান। এটুকু নিয়েই আমি মনে করেছি আমার জীবনটা সিম্পল, তো এইটুকুই মানুষের সামনে তুলে ধরা যেতে পারে, সেই উদ্দেশ্যেই আমার ভিডিও করা। তাই মাঝে মাঝে রান্নার পরিবর্তে দেখবে গানের ভিডিও দিই। আর রান্নার ছলে কিছু কথা, কিছু গল্প করলে বেশ ভালো লাগে। এবার কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিই। আর একটা লঙ্কা দিয়েছিলাম মিক্সিতে, একেবারে যে আদা আর জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাকে আবার সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আদার সাথে, তার সাথে একটা লঙ্কাও দিয়েছিলাম, যেহেতু আমরা শুকনো লঙ্কার গুঁড়ো খাই না। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও প্রায় শেষ, যেটুকু আছে এটুকুই ব্যবহার করলাম। আর রান্না জানো তো কী হয়, রান্না প্রতিদিন যে আমাদের বাড়িতে রান্না হয়, তো আমি সেটুকু মাত্রই তুলে ধরার চেষ্টা করি। আলাদা করে আধুনিকতা বা যে রান্নাগুলো রয়েছে, তো আমার পক্ষে সেগুলো তুলে ধরা সম্ভব হয় না, কারণ একটা ভিডিও করতে গেলেও অনেকটা সময় লাগে। তার থেকেও বড় কথা, যদি কোনো আমি নিত্য নতুন রান্না ট্রাই করতেও যাই, সেটা হয়তো প্রথমেই সাকসেস পাওয়া যায় না, রান্নাটা নষ্ট হয়, তো সেটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তাই যা সারাদিনে আমাদের রান্না হয়, যেটা আমরা খাই, সেটাকেই আমি তুলে ধরার চেষ্টা করি। আর সবথেকে বড় কথা হলো সেটাকে নজর রাখতে হয় রান্নাটা যেন ভালো হয়। তা রান্নাটা খারাপ হলে তো কাউকে আর পরিবেশন করা যাবে না, রান্নাটাকেও ভালোভাবে করতে হয়।
এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু এটা ভাজা হচ্ছে চিনিটা দিয়ে দিলে কালারটা একটু ভালো হবে। তোমরা এক একজনা হয়তো একেবারে তেলের মধ্যে দিয়ে দাও, তো আমার মনে হয় সেটার থেকে এইভাবে দেওয়াটাই ভালো। কেন চিনি তো খাওয়া খুব একটা স্বাস্থ্যের জন্য ভালোও নয়। আমার গান শুনো, তোমরা যদি ভালো বলো, তোমরা যদি শোনো, তো আমার শেখার আগ্রহ বা গান করার আগ্রহ আরও বাড়বে। আমি তো গান শুধু শোনাতেই চাই, সেই উদ্দেশ্যেই ভিডিও করি। তো তোমরা জানিও যে কেমন লাগছে। আর রান্নার তো আমার আধুনিকতার কিচ্ছু নেই, এই রান্না তো সবার বাড়িতেই মোটামুটি হয়, তবুও ভিডিও করছি, সবার সাথে শেয়ার করছি। এবার দিয়ে দেব সেই মশলাটা, যেটা আদা আর জিরে গুঁড়ো দিয়েই করা হয়েছে, আর একটা কাঁচা লঙ্কা, এর বেশি কিচ্ছু নয়। আসলে আমার ভিডিওটা একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, কারণ আমি ভালো করে সেরকম এডিট জানি না যে কিভাবে এডিট করলে রান্নাটা খুব তাড়াতাড়ি দেখানো হয়ে যায়, তাই আমি সম্পূর্ণটাই এইভাবেই দেখাচ্ছি। আর এর মধ্যে আমি মুখে যা বলছি সেগুলোই দেওয়া হয়েছে, এর বেশি কিচ্ছু দেওয়া হয়নি। জলটা দিয়ে দিলাম। এখানে একটু জল সিদ্ধ করেও দেওয়া যায়, আমি কাঁচা জলই দিয়ে দিয়েছি, তাতে অসুবিধা হবে না। দেখো এইভাবে ফুটছে। এখন দিয়ে দেবো এই যে বড়াগুলো।
টমেটো না আমার একেবারে গলে গেলে ভালো লাগে না, আমি তার জন্য একটু পরেই দিয়েছি। তোমরা যেভাবে আর কি করো, তো টমেটো তখন দিতে পারো একেবারে কষানোর সময়, আমি দিয়েছি পরে। বড়া রেখে দিলাম, কালকে করব তেঁতুল দিয়ে একটু মাছের বড়ার টক, এই গরমকালে খুব ভালো লাগে খেতে। আর সন্ধ্যাবেলা যদি আমি গান প্র্যাকটিসে বসি, আমি অবশ্যই একটি গানের ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, দেখো। গান শুনলে মন ভালো থাকে। এটা প্রায় ফুটে যাক, হয়ে এসেছে। তো নামানোর আগে একটু ঘি দেবো আর একটু গরম মশলার গুঁড়ো দেবো। আর যারা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে চাইবে না, তারা প্রথমেই যে তেলটা দেওয়া হলো, তো সেখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবে, ফোড়নই তো বলে ওটাকে, হ্যাঁ, তখনই দিয়ে দেবে গরম মশলা তেলের ওপরে। তো একই হবে ব্যাপারটা। আমি একটু গুঁড়ো দেবো, ওর জন্য আমি আর তেলের ওপরে দিইনি। এটা এবার আমি একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটলে আমি ঘি দেবো আর গরম মশলা গুঁড়ো দিয়ে নুনটা দেখে আমি নামিয়ে ফেলবো। এখন আমি একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি। আর একটু গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো। একদিন খেয়েছি পেঁয়াজ রসুন দিয়ে, একদিন খেলাম জিরে আদা বাটা দিয়ে, আর একদিন খাবো টক তেঁতুল দিয়ে। প্রতিদিন এক রান্না ভালো লাগে না, তাই এইভাবে করতে হয়। আজকে আর রান্না হয়েছে পাবদা মাছের ঝোল, কাঁচা আমের ডাল। পাবদা মাছের ঝোলের রেসিপিটা আমার তোলা হয়নি, কারণ কাজের খুব প্রেশার ছিল, প্রতিদিন ভিডিও তোলা হয় না।
এই হলো ফাইনাল লুক। এবার আমি নামিয়ে দেবো। তো ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, কারণ তোমাদের ভালো লাগা জানতে পারলে ভিডিও করা, গান শেখা বা গান করা, এতে উৎসাহ পাবো বা সাহস বাড়বে ভিডিও করার, আর কিছু নয়। সবাই সুস্থ থেকো, অনেক ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। শুভকামনা সবার জন্য।